শাসক যখন জালিম হয়ে যায় তখন ভিক্ষুক মেথর মুচিরাও জালেম হয়ে যায়। সুতরাং জাতি, ইনসাফ কায়েম করো, ইনসাফ। যেই জমিনে ইনসাফ নাই, ইনসাফবিহীন জমিনে তোমার বেঁচে থাকার দরকার নাই, দরকার নাই। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতটিকে জুমার নামাজের খুতবায় পাঠ করার জন্য সারা দুনিয়াতে চিঠি পাঠালেন যে এটি একটি বরকতি আয়াত, জুমার খুতবার ভেতরে এটা মুসলমানদেরকে শোনানো হোক। এরপর থেকে আজ অবধি পর্যন্ত জুমার নামাজের খুতবার ভেতরে নবীজির এ মিশন ও আল্লাহর দেয়া এ পয়গাম প্রতি শুক্রবার আপনাদের কানে পৌঁছানো হয়। তিন কাজের আদেশ, তিন কাজের নিষেধ। কখনো মৌকা হলে আবার কিছু কথা হবে। আজকে এ পর্যন্তই। যা সব তাকরার করেছি, এর ভেতর থেকে যে দুটি কথা উঠে এসেছে সেটাকে একটু রিসিভ করার আবেদন রইল। আর এই জমিনে ইনসাফ আর আদালত প্রতিষ্ঠার জন্য, আল্লাহর গোলামদের ভেতর আল্লাহর গোলামিকে ইস্টাবলিশ করার জন্য দাওয়াতের মেহনত, তাবলীগের মেহনত, এমনকি সারা দুনিয়ার কুফর আর জুলুমের বিরুদ্ধে যদি কখনো বিপ্লবের ডাক এসে যায়, তো রক্ত দেওয়ার জন্য রাজি হয়ে রাজপথে নেমে আসতে হবে। এটা নবী পাকের শেখানো তালিম আর মিশন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলুন আমিন। আমরা এই উলামা সম্মেলন থেকে সরকারের কাছে দাবি জানাই, ক্ষমতায় কে থাকবেন এটা আমরা জানি না, তবে আমরা 90% মুসলমান এই দেশে কাদিয়ানিকে মুসলিম পরিচয়ে চলতে দিতে চাই না। নাস্তিক মুরতাদদের অভ্যস্ততা আচরণ আমরা দেখতে চাই না। এদেশের এমপি মন্ত্রী ইসলাম বিদ্বেষী হয়ে জুলুম আর অত্যাচারের দিকে মানুষদেরকে আহ্বান করুক, এটা আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। সত্তর কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা করুন। মুসলমানের মাটিতে নাস্তিক মুরতাদের বিচার স্থাপন করুন, মুসলিম মিল্লাতের ঈমানকে রক্ষা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে হক বুঝার তৌফিক দান করেন, হক মানার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।